বর্তমানে আপনারা যারা মোবাইল চালান তারা দেখছেন কিছু বাউল আছে, গান বাদ্য করে, তারা আল্লাহ তাআলার কালামকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করছে। যদি কেউ রবকে নিয়ে, রবের কালামকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ করে, তার ঈমান থাকে? আরো জোরে বলেন, থাকে? ঈমান থাকার তো প্রশ্নই আসে না। অথচ এই ব্যক্তিরা জন্মগ্রহণ করছে কোথায়? মুসলমানের ঘরে। কোথায়? নামও আবার মুসলমান, আবুল সরকার। কি নাম? আবুল সরকার। তো এই ব্যক্তি মুসলমান মা বাবা থাকা সত্ত্বেও আল্লাহর কালামকে নিয়ে কটূক্তি করার কারণে বেঈমান হয়ে গেছে। এই ব্যক্তির যারা সাপোর্ট করে, তার পক্ষ নিয়ে যারা কথা বলে, তাদেরও ঈমান চলে গেছে। কেন? কারণ যে আল্লাহর কালামকে নিয়ে কটূক্তি করলো, তার পক্ষ যে নিল, কেমন যেন সেও আল্লাহর ওই কটূক্তির উপর একমত পোষণ করছে, তার ঈমান চলে গেছে। এই জন্য আমরা যারা নামাজ পড়ি না, ইসলাম অনুযায়ী জীবন চালাই না, কিন্তু আমাদের সব সময় মাথায় রাখতে হবে, আমি মানতে পারি না আমার দুর্বলতা, কিন্তু আল্লাহর কোরআন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহ আমার সব থেকে শ্রেষ্ঠ। আল্লাহকে নিয়ে, আল্লাহর কালামকে নিয়ে কোনো কথা বলা আমার দ্বারা শোভা পায় না। যে বলবে তার বিরুদ্ধে আমি আছি। যদিও আমি কোরআন পড়তে পারি না, যদিও আমি নামাজ পড়তে পারি না, যদিও আল্লাহর জিকির সকাল সন্ধ্যা আমি করতে পারি না, কিন্তু আমার আল্লাহকে নিয়ে কেউ কথা বললে তার সাপোর্টও আমি করতে পারি না। যদি কেউ সাপোর্ট করে তার ইমান চলে যায়। তাসলিমা নাসরিন, আপনারা যারা মুরব্বী আছেন আপনারা জানেন, নাম তাসলিমা নাসরিন, মুসলমান ঘরের সন্তান। এই মহিলা বাপ মুসলমান, মা মুসলমান, ও নিজেও মুসলমানের ঘরে জীবন যাপন করছে। কোরআন পড়ার পর আল্লাহওয়ালাদের সোহবতে না থাকার কারণে, একা একা কোরআনকে রিসার্চ করার কারণে একটা বিধানকে নিয়ে সে ডাইরেক্ট বলতে লাগলো যে আল্লাহ জালেম, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাতিন, আমি বান্দার প্রতি সামান্য যাররা পরিমাণও জুলুম করি না। তো আল্লাহ বলেন জুলুম করি না, আর তাসলিমা কয় আল্লাহ জালেম। ইমান আছে? ইমান নাই। যদিও সে মুসলমান ঘরের সন্তান, যদিও তার নাম তাসলিমা নাসরিন, কিন্তু আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর কথার বিরুদ্ধে কথা বলার কারণে ইমান চলে গেছে।
এভাবে বাংলাদেশের মধ্যে আরো কয়েকটা ব্লগার আছে যারা নাস্তিক, ইমান হারা। এর মধ্যে আর একজন হলো আসাদ নূর। কি নাম? আসাদ নূর। কত সুন্দর নাম, কিন্তু আল্লাহর প্রত্যেকটা বিধানকে নিয়ে কটূক্তি করে, ইমান নাই। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, সব সময় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ ইমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দিয়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, শেষ জমানায় কিয়ামতের আগ মুহূর্তে এমন অবস্থা হবে, ইমানকে ধরে রাখা, ইমান নিয়ে কবরে যাওয়া, জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে যদি কেউ এরকমের আটকাই রাখতে চায়, যেই লাকড়িগুলা ওই যে লোহা পোড়াইয়া যে ধার দেয় না, ওই বাতাস টানে আর আগুন জ্বলে, কয়লা কিন্তু ওটা কিন্তু ডাইরেক্ট আগুন জ্বালাই দেয় না, ওটার উপরে কয়লার ভিতরে আগুন থাকে, ওইটা জ্বলে ওঠে। বলে যে ওই কাঠের টুকরার ভিতরে যে আগুন, ওইটা যদি কেউ হাতের মধ্যে চাইপা রাখে, যেমন কষ্ট তার থেকে হাজারো কষ্ট হবে শেষ জামানায় ইমান টিকিয়ে রাখা। এই জামানা এইটা, সামনে আর যাওয়ার প্রয়োজন নাই যে না হুজুর আরো মনে হয় সামনে আছে, না না, এখনই তো অবস্থা এমন। ইসলামের থেকে দল বড় আছে না নাই? ইসলামের থেকে আমার নেতা বড়, ঠিক কিনা? কোরআনের থেকে, নামাজের থেকে, কোরআনের থেকে, আল্লাহর থেকে আমার দল যেদিকে আমি সেদিকে। ইমান আছে? কথা বলে না। এটা কি রাজনীতির বয়ান? এই কি রাজনীতির বয়ান? কথা কয় না। রাজনীতির বয়ান ভাই, রাজনীতির বয়ান। ইসলাম থাকবে একটা জায়গায়, আমার সব একদিকে আর ইসলাম আর একদিকে। এই কথা বলার কারণে যদি আমারে কেউ কয় আমি রাজনীতির আলোচনা করি মসজিদে বৈশা, তাহলে হ্যাঁ রে হ্যাঁ বয় আলোচনা শুনবো আমি। কথা বুঝাইতে পারছি? বেশি কোনো বাইপাসালে নাই আমি, আর ওই ফাও পাসালও করতে পারি না। যদি কেউ বলে আমি রাজনীতির আলোচনা করি, তাহলে কোনো আমি এই কথা বলেন ইসলাম অনুযায়ী। দেখো কোরআন অনুযায়ী কথা বলতে যে ওর নেতা বাজে কি বাজে না, কোরআন অনুযায়ী কথা বলতে যাইয়া ওই ঘুষখোর চান্দাবাজ বাটপারের ওই এমপি আর মন্ত্রীর বিরুদ্ধে যায় কিনা, দেখবো ও কি কথা বলে এখানে বসে। এজন্য ইমান আমাদের অনেকেরই নাই, ইমান চলে গেছে। তা না হইলে এই বাংলাদেশের মধ্যে বাউলরা যেই কাম করছে, এটা সাধারণ যার মধ্যে এলেম নাই, জ্ঞান নাই, হে ওটার বিরুদ্ধে কথা বলে। অথচ বড় বড় দলের নেতারা বলে যে যারা এই ফেতনা ছড়াইতেছে, আবুল সরকারকে গ্রেফতার করাইছে এবং এটা নিয়ে গ্যাঞ্জাম করতেছে, এরা ধর্মান্ধ। নাউজুবিল্লাহ।
এইটা যদি কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো দলের প্রধান বলে, তার ইমান আছে আপনি মনে করেন? হ্যাঁ, ইমান আছে? আমি আগেই বলছি যে ওই আবুল সরকারের পক্ষ নেবে, কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে তার পক্ষ নেবে, তার ইমান নাই। সুতরাং সে যে দলের হোক, পীর সাহেব চরমোনাই যদি আজকে বলে আবুল সরকারের পক্ষে, চরমোনাইয়ের পীর সাহেব কাফের। যদি হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী বলে আজকে যে আমি আবুল সরকারের পক্ষে, তাহলে ওই মহিবুল্লাহ বাবুনগরীও কাফের। মামুনুল হক যদি বলে যে আমি এই যে আবুল সরকার কোরআনকে নিয়ে কটূক্তি করছে এর পক্ষে আমি, তাহলে ওই মামুনুল হকও কাফের। আমি যদি এখান থেকে বলি আমি ওই বাউল সরকারের পক্ষে আছি, তাসলিমা নাসরিনের পক্ষে আছি, আসাদ নূরের পক্ষে আছি, আমি অটোমেটিক কাফের ফতুয়া দেওয়ার প্রয়োজন নাই, অটোমেটিক আমার ইমান চলে যাবে। ইমান কি বান্দে রাখার জিনিস? ইমান নিজের বিশ্বাসের সাথে রাখতে হবে। এটা বাইন্দেও রাখা যায় না, আবার বাইন্দে ঢুকানো যায় না, নিজের ইচ্ছায় ঢুকাইতে হবে। কেউ যদি বলে আমি মুসলমান, আমি ইমানদার, কিন্তু সব কাজ করে কাফেরের মতো, বিভিন্ন ধরনের ইসলামের বিরুদ্ধে কাজ করে, হ্যাঁ নাম কি? কন মুনাফেক। কি নাম? কি বলছে? আমি মুসলমান, কিন্তু কাজ করে কি কাফেরের মতো, সে মুনাফেক। আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। ওই কাফেররা তো জাহান্নামের একটা পর্যায়ে থাকবে, যারা মুশরিক তারাও তো একটা পর্যায়ে থাকবে, কিন্তু আমি আল্লাহ যারা মুনাফিকি করে ইসলামের ক্ষতি করবে, ইসলামের ব্যানার লাগাইয়া, ইসলামের নাম লাগাইয়া, ইসলামের নিদর্শন লাগাইয়া ইসলামের যারা ক্ষতি করবে, আমি আল্লাহ তাদেরকে উপরে কোনো শাস্তি দেব না, তাদের শাস্তি থাকবে সর্বনিচে। যেমন চুলার আগুনটার নিচে একদম টকবক থাকে, ওই আগুন সহ্য করার মতো শক্তি নাই, মুনাফিকদেরকে আমি একদম জাহান্নামের নিচে রাখবো। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান দাবি করে আবার কাফেরেরও পক্ষ নেয়, মুসলমান দাবি করে আবার ইসলামের বিরুদ্ধে কাজ করে, মুসলমান দাবি করে আবার যে ইসলামের পক্ষে কথা কয় হার চাকরিও নট করিয়ে দেয়। তো কি সে কি মুসলমান না মুনাফেক? জোরে কান, মুনাফেক না মুসলমান? সবকিছু পড়াশোনা করলে অর্জন করা যায় না। একজন দাওরা হাদিস শেষ করলে, ওই কামেল, ফাজেল, আলেম, মাস্টার, টাইটেল এগুলো শেষ করলে সবকিছু অর্জন করা যায় না। এজন্য আমরা এক কথা শুনতাম মুরব্বীদের মুখে যে মানুষের আসল ফতুয়ার স্থান হলো মানুষের দেমাগ। আপনার মস্তিষ্ক যদি সুন্দর থাকে, অটোমেটিক জালেমের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন। আর আপনার মস্তিষ্ক যদি ঠিক না থাকে, আপনি দাওরা কেন, আপনি যদি 5 বার দাওরা শেষ করেন, 100 বার টাইটেল শেষ করেন, একটা হক কথা আপনার মুখ থেকে বের হবে না, কারণ আপনার মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। মুফতি মুহাদ্দিস হইলেই যে সে একজন হক এমনটা না। আসল বিষয় হলো আপনার তাকওয়া, অন্তরের বিষয়। অন্তর ঠিক কিনা এটা দেখতে হবে।